মেডিসিন ছাড়া যৌন শক্তি বৃদ্ধির 7টি উপায় নিয়ে আমি কথা বলবো। 1 নম্বর করণীয়টা হচ্ছে খাদ্য অভ্যাস। সারা বিশ্বে যারা কোনো ধরনের ওষুধ খাচ্ছে না কিন্তু যৌন জীবনে বা সেক্সুয়াল লাইফে খুবই ভালো আছে, এটা আপনার খাদ্য অভ্যাসটা গড়ে তুলতে হবে। আমাদের দেশে ভেজাল খাবার, ভুলভাল খাদ্য আপনার শরীরে যৌনশক্তি কমিয়ে দিচ্ছে। অন্যদিকে যদি খাদ্য অভ্যাসটা যেমন ভালো থাকে, সেইটা যদি কেউ ফলো করতে পারে, ধীরে ধীরে তার যৌনশক্তিটা বৃদ্ধি পাবে। যেমন উদাহরণ হিসাবে আমি বলতে পারি, খেজুর খেতে পারেন, আপনি মধু খেতে পারেন, কালো জিরা, বাদাম, কিশমিশ, ব্ল্যাক কফি, তিন ফল, হাফ বয়েল হাঁসের ডিম ইত্যাদি ইত্যাদি। এই খাদ্যগুলো খেলে আপনার যৌনশক্তিগুলো ধীরে ধীরে বৃদ্ধি পাবে। 2 নম্বর হচ্ছে নিয়মিত এক্সারসাইজ। আমরা দুটো এক্সারসাইজকে খুব গুরুত্ব দিই, একটা কেগেল এক্সারসাইজ, ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম। এটা যদি আপনি নিয়মিত অনুশীলন করতে পারেন, হয়তো 6 মাস বা 1 বছর বা তার সময় কম বেশি হতে পারে, কিন্তু আপনি একটা গুড রেজাল্ট পেতে যাবেন। 3 নম্বর যেটা দিক নির্দেশনা রয়েছে সেটা হচ্ছে মানসিক স্ট্রেস, চাপ কমিয়ে আনা। যদি আপনার কর্মক্ষেত্রে যদি আপনি মারাত্মকভাবে দুশ্চিন্তায় সাফার করেন, পড়ালেখা, ক্যারিয়ার ইত্যাদি, তাহলে সেক্সুয়াল লাইফটা খারাপ হবে। এটাকে ওভারকাম করতে হবে। 4 নম্বর হচ্ছে এটাকে বৃদ্ধির উপায়টা হচ্ছে মেডিটেশন। বর্তমানে খুবই জনপ্রিয় একটা পদ্ধতি হচ্ছে ইয়োগা বা মেডিটেশন। মুসলমানদের জন্য যেটা আমরা বলি মোরাকাবা, ধ্যান করা। ধ্যান করলে আপনার আত্মিক প্রশান্তি হচ্ছে, মানসিক চাপ কমে যাচ্ছে, চিন্তা শক্তিটা ইনডাইরেক্টলি আপনার সেক্সুয়াল শক্তিটাকে বৃদ্ধি করে দিবে। 5 নম্বর পয়েন্টে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঘুম। পর্যাপ্ত পরিমাণে সাউন্ড স্লিপ। আপনি ঘুমাচ্ছেন কিন্তু সাউন্ড স্লিপ হচ্ছে না, মানে ঘুমটা ক্লিয়ার হচ্ছে না, শান্তিদায়ক হচ্ছে না, আরামদায়ক হচ্ছে না, অতিরিক্ত রাত জাগছেন, তাহলে কিন্তু আপনার সেক্সুয়াল সমস্যা দেখা দেবে। 6 নম্বর পয়েন্টে যেটা উল্লেখ করব সেটা হচ্ছে যে আপনি যদি অতিরিক্ত ধূমপান করে থাকেন বা অ্যালকোহল বা কোন নেশার জগতে আসক্ত হয়ে আছে, নেশা করলে আপনার হয়তো সাময়িকভাবে আপনি যৌনশক্তি লাভ করবেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে নেশা তো আপনাকে ছেড়ে দিতেই হবে। এই নেশার বস্তুটা ছেড়ে দেওয়ার পরেই আপনার সেক্সুয়াল উইকনেসটা দেখা দিবে। তাহলে ধূমপান জাতীয় যে সমস্ত নেশা পানি আছে সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। সর্বশেষ 7 নম্বর পয়েন্টটা যেটা আমি দেখেছি যে রোগীদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া, ভালোবাসা, মহাব্বত, এটা যদি বৃদ্ধি পায়, খোলামেলা আলোচনা। আপনি স্ত্রীকে মনে প্রাণে ভালোবাসছেন, আপনার স্বামীকে আপনি মনে প্রাণে ভালোবাসছেন, এই দুইজনের ভিতরে একটা যদি সুন্দর বোঝাপড়া হয়, আপনাদের সময়টা যদি 5 মিনিট হয়, কম হয়, তবুও অনেক সময় অর্গাজমটা সহজ হয়ে যাবে। স্ত্রী সাপোর্ট করবে, হাজব্যান্ড সাপোর্ট করবে, দুইজনের 50-50 ভূমিকা, অর্ধেক অর্ধেক সহযোগিতার কারণে সেক্সুয়াল লাইফটা সুন্দর হয়ে যায়, যৌনশক্তিটা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। কিন্তু ঝগড়া, কলহ এইগুলো সেক্সুয়াল দুর্বলতা বৃদ্ধি করে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।